তে কি বলবে বুঝলো না। Jungkookের অবস্থা দেখে তার যেমন খারাপ লাগছে, সাথে হাসিও পাচ্ছে। লোকটা পড়েছে তো পড়েছে, একদম বাচ্চাদের মতো করে পা ছড়িয়ে পড়াই হাসি পাচ্ছে। না চাইতেও ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে ওর। Jungkook মেঝে থেকে উঠতে চাইছিল, অনেকটা জায়গা জুড়ে তেল, যার ফলে Jungkook ঠিক সুবিধা করতে পারছে না। বিরক্তি নিয়ে সামনে তাকালে তের হাসি মুখ চোখে পড়ে। Jungkookের রেগে যাওয়ার কথা, কিন্তু সে রাগলো না। শীতল দৃষ্টিতে তের মুখে পানে তাকায়। তের গালের বাঁ পাশে বড়সড় একটা টোল পড়ে, যা Jungkookের দৃষ্টিতে নিখুঁতভাবে আটকায়। তে বহু কষ্টে নিজেকে সামলালো। Jungkookের দৃষ্টিতে খানিক বিব্রত বোধ করে। তেলের বোতলটি মেঝেতে রাখে। তখনই বাড়ির বেল বেজে ওঠে। তে দরজার দিকে তাকায়। Jungkookের বাড়ির কাজের লোককে দরজা খুলে দেয়। তার দৃষ্টি দরজার পানে ছিল। এক অপরিচিত ছেলের মুখ দেখে তের ভুরু কুঁচকে যায়। ছেলেটি কোনো দিকে তাকালো না। Jungkookকে পিছন থেকে দেখে সে চিনতে পেরেছে। কোনো দিকে না তাকিয়ে এক দৌড়ে Jungkookের সামনে দাঁড়িয়ে ক্যামেরার সামনে ক্লিক করে আর বলে, Jungkook বাবু স্মাইল প্লিজ। Jungkook তের দিকে চেয়েছিল, পরিচিত কণ্ঠ পেয়ে সেদিকে তাকায়। ততক্ষণে ছেলেটি তার হাতে থাকা ক্যামেরার দ্বারা অনেকগুলি ছবি তুলেছে Jungkookের। তে ছেলেটির মাথা থেকে পা পর্যন্ত দৃষ্টি বোলায়। ছেলেটি অনেকটা বিদেশিদের মতো দেখতে, হাইট 6 ফুটের কাছাকাছি, চুলগুলো হালকা ব্রাউন টাইপ, গায়ের রং ধবধবে ফর্সা, গালে দাড়ি নেই, গলায় ক্যামেরা ঝোলানো, গায়ে সাদা রঙের শার্ট প্যান্ট জড়ানো, পিঠে একটি ব্যাগ। যে হোক ক্যামেরা ভাঙতে না চাইলে সবগুলো পিক ডিলিট করবি। যে হোক দাঁত কেলিয়ে বলে, ঝাক্কাস আসছে পিকগুলো, সবগুলো ভার্সিটিতে ভাইরাল করবো আজকেই, জোশ হবে না মামা? Jungkook ততক্ষণে উঠে দাঁড়িয়েছে, বাহাত কোমরে রেখে চোখ মুখ কোচকালো, ভালোই ব্যথা পেয়েছে। জেহোপ এগিয়ে এসে Jungkookের পাশে দাঁড়িয়ে তার ক্যামেরার ওঠানো পিকগুলো একটা একটা করে Jungkookকে দেখায় আর বলে, তুই আমাকে এয়ারপোর্টে রিসিভ করতে গেলি না, এত সুন্দর সারপ্রাইজ দিবি বলে, তোকে সত্যি সুন্দর বাবু লাগছে রে। Jungkook খপ করে জেহোপের ক্যামেরা ধরতে গেলে জেহোপ দ্রুত তার ক্যামেরা সরিয়ে নেয়। Jungkook তার দিকে এগিয়ে আসলে জেহোপ লাফ দিয়ে কয়েক পা সরে যায়। Jungkook জেহোপের পিছে যায় জেহোপের ক্যামেরা ধরতে। জেহোপও দৌড়াতে দৌড়াতে বলে, তুই ভার্সিটির বড় ভাই, তোকে সবভাবে দেখার অধিকার আছে জুনিয়রদের, তুই এভাবে ওদের বঞ্চিত করতে পারিস না। তোর নুট ছেড়ে জুনিয়রদের হক পূরণ করবো বেয়াদব। জেহোপ সোফার ওপর লাফ দিয়ে অপর পাশে যায়, ডান দিকে জিনকে দেখে বলে, আন্টি তোমার ছেলে অশ্লীল কথা বলে, আমি কিন্তু বেঁকে যাচ্ছি। জিন একবার জেহোপের দিকে তাকায়, আরেকবার Jungkookের দিকে। জিন নিজেও চোখ বড় বড় করে চেয়ে আছে, মনে হচ্ছে দুটো বাচ্চা ছেলে বাড়িতে দৌড়ঝাঁপ করছে। Jungkook সোফা ডিঙিয়ে লাফ দিয়ে অপর পাশে যায়। তাদের ভার্সিটির গ্রুপে এইসব পিক দিলে তার মান সম্মান সব যাবে। যে কোনো উপায় জেহোপের থেকে ক্যামেরা নিয়ে সব ডিলিট করতে হবে, সেই জন্যই Jungkook সব রেখে জেহোপের পিছু নিয়েছে।
জেহোপ দৌড়াতে দৌড়াতে তের সামনে দাঁড়িয়ে বলে, আরে এটাকে হ্যাঁ সুইটি। কথাটা বলে জাংকুককে তার কাছে দেখে বাম দিকে দৌড় দিতে গেলে তেলের ওপর পিছলা খেয়ে ঠাস করে পড়ে যায়। বেচারা চেঁচিয়ে ওঠে। তের চোখ আগের চেয়েও বড় হয়ে যায়। হায় উপরওয়ালা, তার জন্যই কি এইসব হচ্ছে? জাংকুক হাঁটু মুড়ো করে বসে জেহোপের থেকে ক্যামেরা ছিনিয়ে নেয়। তারপর একটা একটা করে সব পিক ডিলিট করে ঠাস করে জেহোপের পায়ের ওপর রাখে ক্যামেরাটা। জেহোপ অসহায় মুখে চেয়ে আছে। জাংকুক উঠে দাঁড়িয়ে পকেট থেকে তার ফোন বের করে একটা পিক জেহোপের দিকে ধরে সূক্ষ্ম হাসে। জেহোপ চোখ বড় বড় করে তাকায় জাংকুকের ফোনের স্ক্রিনে জেহোপের একটি পিক, যেখানে জেহোপ শুধু আন্ডারওয়্যার পরেছে। জেহোপ অসহায় কণ্ঠে বলে, এইসব ডিলিট করে দে, এইসব রাখলে ঈশ্বর পাপ দেয়। যা তুই হ ভাইরাল, এটাই তোর সারপ্রাইজ। আন্টি তোমার অশ্লীল ছেলেকে কিছু বলো, আমার ইজ্জত খেয়ে দিল। জিন এগিয়ে এসে বলে, তুমি কখন আইলা? জাংকুক তোমার এই আনতে যায় নাই? তোমার ছেলের আপ্যায়ন কত বাজে দেখলে, এখন তুমি একটু আমায় আপ্যায়ন করে নাও। বলতে বলতে জেহোপ উঠে দাঁড়ায়। তাই বিস্মিত, এরকম বিদেশি একজন ছেলে দিব্যি বাংলায় কথা বলছে, ব্যাপারটায় তের ভীষণ অবাক লাগছে। জাংকুক তার ফোন পকেটে রেখে তার প্যান্ট ছাড়ে কয়েকবার। প্যান্টে পায়ে পুরো তেল তেল হয়ে গিয়েছে। উল্টো করে সামনে এক পা বাড়ালে দেখে দেখে সে থেমে যায়। তে জেহোপের দিকে চেয়ে মিচকি মিচকি হাসে। জাংকুক বিরক্ত হলো, তের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলে, ওর আনলিমিটেড গার্লফ্রেন্ড আছে। তে বোকা চোখে তাকায় জাংকুকের দিকে। জিন তের পাশে এসে দাঁড়ায়, তারপর জাংকুককে উদ্দেশ্য করে বলে, জেহোপ রেনিয়া তোমার ঘরে যাও জাংকুক, ওর জন্য ঘর পরিষ্কার করা হয়নি। জাংকুক দ্রুত তের ওপর থেকে নজর সরিয়ে ফেলে। নিজের কাছে ভীষণ বিরক্ত হলো। কি অদ্ভুত, মায়াগো ক্লিপ পরছো কেন জাংকুক? জাংকুক তার মায়ের হাতের দিকে তাকালে মেয়েদের ক্লিপ দেখে বুঝলো এটাও জেহোপের কাজ। জেহোপ সিঁড়ি বেয়ে উঠছে আর পিছে ফিরে তাকিয়ে দাঁত কেলিয়ে হাসে। জাংকুক রেগে তাকায়। জিনের পাশ কাটিয়ে দু তিন সিঁড়ি পরপর উপরে উঠতে থাকে জেহোপকে ধরার জন্য। জেহোপও দৌড় লাগায়। জাংকুক আশেপাশে কিছু খুঁজল। পায়ে জুতা থাকলে ওর কপালে আজ জুতার বাড়ি জুটাতো জাংকুক। বিয়াদবটার জন্য ওই মেয়েটা তাকে জোকার ভেবে হাসছে। কথাটা ভাবতে মেজাজটা খারাপ হলো। তে মাথা উঁচু করে তাকিয়ে থাকে জেহোপ আর জাংকুকের দিকে। জিন রান্নাঘরে যেতে যেতে বলে, তেমা তুই ঘরে যা, ওই দুটো এক জায়গায় হইলে এমনই করে। তে মৃদু হাসে। জাংকুক সবগুলো সিঁড়ি দিয়ে উঠে বিরক্তি চোখে চেয়ে রইল জেহোপের দিকে। এই কোরিয়াতে পা রাখতে না রাখতে শুরু হয়ে গেল। জেহোপ ততক্ষণে ঢুকে পড়েছে জাংকুকের রুমে। জাংকুক বিরক্তির শ্বাস ফেলে। ডান হাতে রেলিং এ একটা পাঞ্চ মারতে কেউ থেমে যায় তের হাসি মাখা মুখটা দেখে। মেয়েটি এত হাসছে কেন? সবচেয়ে বড় কথা, জাংকুক বারবার মেয়েটির হাসিতে আটকে যাচ্ছে। ব্যাপারটাই জাংকুক নিজেই চরম বিরক্ত।
তে Jungkook এর সাথে চোখাচোখি হওয়ায় দ্রুত মাথা নিচু করে নেয়। Jungkook তের দিকে আর তাকালো না, দ্রুত পায়ে তার ঘরে চলে যায়। ঘরে গিয়ে ওয়াশরুম থেকে পানির শব্দ পেয়ে বুঝলো যে ওয়াশরুমে। Jungkook তার হাতগুলি খুলে টেবিলে রাখলো, তারপর শার্টের বোতামগুলো একে একে খুলে শরীর থেকে ছাড়িয়ে ফেললো। ঘেমে নিয়ে একাকার কাণ্ড হয়ে গিয়েছে। ঘরের এসি ছেড়ে বিমানের ওপর বসে চোখ বুজে দুপা মেলে দিল। তারপর ডান হাত নাড়তে নাড়তে বিড়বিড় করে বলল, What the fuck? J-Hope washroom থেকে বেরিয়ে বেডের ওপর ঠাস করে শুয়ে পড়ে। শব্দ পেয়ে Jungkook চোখ মেলে তাকায়, রেগে বলে, লাথি খাবি বেয়াদব, আমার ঘরের একটা সুতা এলোমেলো করলে এক লাথি দিয়ে যেখান থেকে এসেছিস আবার সেখানেই পাঠাবো তোকে। ওয়াও, তার মানে আমার যাওয়ার ঠিকই, তারা কোনোটাই লাগবে না। সেই তো। Jungkook বিরক্ত চোখে তাকালো। ডিভান থেকে উঠে বড় বড় পা ফেলে ওয়াশরুমে চলে যায়। জেহোপের বাবা বিদেশি, মা কোরিয়ান, তবে সে দেখতে একদম তার বাবার মতো বিদেশি হয়েছে। তার বাবা মায়ের ডিভোর্স হয়ে গিয়েছে তার যখন 10 বছর বয়স। 10 বছর বয়স পর্যন্ত বিদেশি ছিল তার বাবা মায়ের সাথে। এরপর তার বাবা মা আলাদা হয়ে গেলে সে মায়ের সাথে কোরিয়া চলে আসে, এখানে পড়াশুনো করে। Jungkook, সুজি এরা তার কলেজ লাইফের ফ্রেন্ড। তবে যেহেতু পিএইচডি করে বাইরে সেটেল হয়ে গিয়েছে। সে ভার্সিটিতে থাকাকালীন তার মা মারা যায়, এই জন্যই মূলত সে আর কোরিয়াতে ফেরেনি। যেহেতু কোরিয়াতে এসেছে মূলত দুটো বিয়ে অ্যাটেন্ড করতে, একটা Jungkook এর আর একটি সুজির ছোট্ট বোনের। জিমিন আর আয়ু বেডের ওপর বসে আছে। আয়ু মূলত জিমিনদের বাড়িতে বেড়াতে এসেছে। জিমিনকে মন খারাপ করে বসে থাকতে দেখে আয়ু জিমিনের দিকে এগিয়ে গিয়ে বলে, জিমিন আপু, কি হয়েছে গো তোমার? জিমিন বেডের সাথে হেলান দিয়ে দুপা কিছুটা ভাঁজ করে, কোলের ওপর ফোন রেখে একধানে ফোনের দিকে চেয়ে আছে। জিমিন সুগাকে মেসেজ দিয়েছে রাত 10টায়, কিন্তু এখনো সিন হয়নি। অথচ সুগা অনলাইনে মাঝে কতবার কল দিয়েছে, কখনো বাঁচতে বাঁচতে একাই কেটে গিয়েছে, তো কখনো সুগা নিজেও কল কেটে দিয়েছে। জিমিনের চোখ ভাবসা হয়। আয়ু জিমিনকে ঝাঁকিয়ে ডাকে, ও জিমিন আপু। দৃষ্টি ঘুরিয়ে জিমিনের ফোনের দিকে তাকায়, যেখানে লেখা, সুগা বাসায় পৌঁছেছিস? সুগা, সুগা প্লিজ বল। সুগা একটা রিপ্লাই দিবি? সুগা একবার মেসেজ সেন্ড করবি? এভাবে 5টি মেসেজ হোয়াটসঅ্যাপে সেন্ড করা, অথচ রিপ্লাই আসেনি কোনো। আয়ুর মন খুব খারাপ হয়, সে সবকিছু জানে। মৃদু স্বরে বলে, জিমিন আপু, সুগা ভাইয়া তোমাকে অনেক ইগনোর করে তাই না? জিমিন দুটি হাঁটু একত্রিত করে ডান গাল হাঁটুতে ঠেকিয়ে রাখলো। এরপর চোখ বোঝে নেয়, বন্ধ চোখের পাতা ভেদ করে দু ফোঁটা পানি গড়িয়ে পড়ে। আয়ু দেখতে পেল না তা। মন খারাপের রেশ নিয়ে মেয়েটি মৃদু স্বরে বলে, সে তোমাকে এত ইগনোর করে, তবুও কেন তুমি তাকে ভুলতে পারছো না? কারণ আমি সুগার যত্ন বুঝতে শিখেছি। সে যত্ন তো তোমার বন্ধু হিসেবেও করতে পারে।
আয়ুর কথায় জিমিন বলার মতো কিছু খুঁজে পেল না। আয়ু আবারও বলেন, তোমার সুগা ভাইয়াকে ভুলে যাওয়া উচিত জিমিন আপু। কথাটা শুনতেই জিমিনের বুকে চিনচিন করে ব্যথা ওঠে। একটা টু শব্দ পর্যন্ত করলো না। তুমি তো গল্প করেছিলে সুগা ভাইয়ের একটা নিজের বাড়ি পর্যন্ত নেই, তার বাবা বলতে গেলে তাকে ভুলেই গিয়েছে। আমি জানি সুগা ভাইয়া খুব ভালো মনের মানুষ, কিন্তু সে যে কিচ্ছু করে না। তোমাদের ভবিষ্যৎ একদম অন্ধকার। পরবর্তীতে সে যদি কোনো চাকরিও পায় তবুও মোটামুটি কোনো রকমে চলে যাবে। তুমি ওই পরিবেশে কখনো নিজেকে মানিয়ে নিতে পারবে না। সবচেয়ে বড় কথা, তুমি তো চেনো মামাকে, তুমি মরে গেলেও মামা তোমাদের মানবে না। আয়ুর কথাগুলো শুনে জিমিনের বুকে চিনচিন ব্যথা ধীরে ধীরে সারা শরীরে বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়ে। জিমিনের চোখের পর্দায় শ্যামবর্ণের সুগার ক্লান্তি মাখা মুখটা ভেসে ওঠে, যার চোখে মুখে কত মায়া। জিমিনের চোখের কোণে পানির কণা জমা। ভারী স্বরে বিড়বিড় করে বলল, সুগাকে কখনো ভুলে যাওয়া যায় না, ভুলতে গেলে বরং সুগাকে মনে পড়ার প্রহর আরো বেড়ে যায়। দরজার আড়ালে জিমিনের বাবা পার্ক সিওজন দাঁড়িয়েছিল। সে মূলত এসেছিল জিমিনকে দেখতে, ভেবেছিল জিমিন ঘুমিয়েছে, সকালে থাপ্পড় মেরেছে, এই জন্য একটু খারাপ লাগছিল। কিন্তু আয়ু আর জিমিনের কথাগুলো শুনে জিমিনের প্রতি তার সব খারাপ লাগা যেন নিমেষেই মিলিয়ে গেল। অগণিত রাগ এসে ভর করলো তার ওপর। শক্ত কণ্ঠে বিড়বিড় করে বলল, সুগা। অতএব পার্ক সিওজন যেভাবে এসেছিল সেইভাবে নিঃশব্দে জায়গাটিতে প্রস্থান করলো। তারপর কাউকে কল করে বলে, বুসান ভার্সিটিতে মাস্টার ফার্স্ট ইয়ারের সুগা নামের কোনো ছেলে থাকলে সেই ছেলের A to Z details আমাকে পাঠাও। জিমিনের ভার্সিটি থেকেই প্রথম খোঁজা শুরু করলো। ছেলেটি জিমিনের ভার্সিটি না হলে কোরিয়ার যেখানেই থাকুক পার্ক সিওজুন ঠিক তাকে খুঁজে বের করবে। Jungkook, তুমি জিমিনকে বিয়ে করবে না কেন বলেছো? এটা আমার চয়েস, তাই। তুমি কি আমার সাথে মজা করছো? জিমিনকে বিয়ে করবে না কেন? ইচ্ছা করছে না। তাহলে আগে করতে চেয়েছিলে কেন? এক্সপেরিমেন্ট করতে। এখন ভাবলাম বিয়ে ছাড়া আরো অনেক কিছু করার আছে। এইসব ফালতু ব্যাপারে নিজেকে জড়িয়ে লাভ নেই। কখনো শুনেছো কেউ এক্সপেরিমেন্ট করতে বিয়ে করে? শুনিনি, নিজেকে দেখেছি। চাইলে তুমিও আমাকে দেখতে পারো। জিও হাসি আটকে বলে, সরি আঙ্কেল, ব্রেক ফেল হয়ে গিয়েছে। তুমি বিয়ে না করলে আমার ব্যবসার কত বড় লস হবে আইডিয়া আছে তোমার? তাতে কি হলে হবে, মজা করো না আমার সাথে, বিয়ে করতে হবে তোমাকে। আমি তো কবুল বলবো না, তাহলে বিয়ে কি করে হবে? Jungkook, তোমাকে বিয়ে করতে হবে। Jungkook দাঁত কিরমির করে তাকালো তার বাবার দিকে। তুমি কি ওই মেয়েটার জন্য বিয়ে করতে চাইছো না? কোন মেয়েটা? ওই কেউ মেয়েটা যাকে তোমার মা এনেছে। মেয়েটার একটা সুন্দর নাম আছে, তে নাম ধরে বলো। ও, নামও জানো দেখছি। জানবো না কেন, তুমি শুধু তোমার বউয়ের খোঁজ রাখো, বাট আমি বাড়ির সবার খোঁজ রাখি। তাছাড়া আমি উকিলের সঙ্গে কথা বলেছি, 6 মাসের মধ্যে আমাদের ডিভোর্স হয়ে যাবে।
রাত তখন 10টার কাছাকাছি। Jungkook অফিস থেকে ফিরল মাত্র। রুমে এসে সর্বপ্রথম গায়ের ব্লেজার খুলে শার্ট খুলে ফেললো। তারপর কোনো দিকে না তাকিয়ে ওয়াশরুমে যেতে নিলে জেহব ব্যালকনি থেকে এসে জাংকুকের বেডের ওপর ঠাস করে শুয়ে পড়ে। Jungkook ভুরু কুঁচকে তাকায় জেহবের দিকে। গত রাতে এই বেয়াদবটার জন্য ঘুমাতেই পারেনি। অতএব গম্ভীর গলায় বলে, ওয়াশরুম থেকে বেরিয়ে যেন দেখি তুই এই রুমে নেই, নয়তো থাপ্পড় একটাও মাটিতে পড়বে না। কথাটা বলে ওয়াশরুমে চলে যায় Jungkook. জেহব পাত্তা দিল না জাংকুকের কথায়, সে ফোনে ব্যস্ত। 5 মিনিট যেতে না যেতে তার মাথায় কিছু একটা আসে। অতএব জেহব বেড থেকে নেমে দাঁড়ায়। পরনের প্যান্টটা টেনে একটু ওপরে ওঠায়, বেল্ট খুলে রেখেছে, উদাম শরীর। ওয়াশরুমের সামনে দাঁড়িয়ে বেসুরা গলা ছেড়ে গান গাইতে শুরু করে। না লাগছে আমার, কার বাথরুমে যাব, আমার হাগা বের হয়ে যাচ্ছে, তুই এক্ষুনি খোল, পায়খানা লাগছে আমার, কার বাথরুমে যাব। আর কিছু বলার আগে Jungkook ওয়াশরুমের দরজা খুলে চিৎকার করে বলে, জেহবের বাচ্চা, তোরে আজ আমি খাইছি। জেহব লাফ দিয়ে কয়েক পা পিছিয়ে যায়। Jungkook ভেজা গায়ে ওয়াশরুম থেকে বেরিয়ে জেহবের পিছু যেতে যেতে রাগান্বিত স্বরে বলে, বের হ আমার ঘর থেকে, এইসব উল্টো পাল্টা গান গেয়ে আমার বদনাম করবি, যা বের হ বেয়াদব। জেহব মনে মনে হেসে ওপর থেকে ইনোসেন্ট ফেস বানিয়ে দৌড়াতে দৌড়াতে পিছু ফিরে বলে, আজ বিদেশ থেকে সাউথ কোরিয়ায় ওয়াশরুম সাথে নিয়ে আসেনি বলে খোঁটা দিচ্ছিস। কথাটা বলতে বলতে জাংকুকের ঘরে দরজা খুলে ঘর থেকে বেরিয়ে যায় জেহব। Jungkookও পিছু পিছু যায়। দরজা থেকে বেরিয়ে আর এক পা বাড়লে সামনে দেখে দেখে তার পা থেমে যায়। খেতে কেউ খায়নি Jungkook থেমে যাওয়ায়। জেহব বাম দিকে দৌড় দেয় আর তে ডান দিক থেকে এসে জাংকুকের ঘরের সামনে দাঁড়ায়। তে জাংকুকের মাথা থেকে পা পর্যন্ত চোখ বোলায়। মেয়েটা কি রিয়াকশন দেবে বুঝতে পারছে না। Jungkookের পুরো শরীর ভেজা, সবচেয়ে হাস্যকর যেটা লাগছে Jungkookের শরীরে কিছু কিছু জায়গায় ফেনা, সাথে মাথায় ফেনা, দাড়ির বেশ কিছুটা অংশ ফেনা। সে হাসতে চাইলো না, কিন্তু সে বহু কষ্টে নিজেকে সামলাতেও পারলো না। ঠোঁট প্রসারিত করে হেসে ফেললো মেয়েটি। What the hell! আমার ইজ্জত!